দেখে কি মনে হচ্ছে? নর্মাল, কোনো কিছুই না, সামান্য একটু ফোলা। আসলে ভাই যতটুকু দেখা যাচ্ছে পুরোটাই গ্ল্যান্ড এবং ফ্যাট। যখন গ্ল্যান্ডটা ফেলে দেওয়া হবে এটা পুরোটাই গর্ত হয়ে যাবে এবং ফ্যাটগুলোর জন্য দেখতে খারাপ লাগবে। এখন গ্ল্যান্ড এবং ফ্যাট দুইটাই যখন ফেলতে হবে বা ফেলা হচ্ছে তখন কিন্তু অনেক বেরোচ্ছে। সো আমরা অনেকেই মনে করি ভাই সামান্য একটু নিপল ফোলা, নিপলটা বসে গেলেই হয়। আসলে এমনটা মনে হয় যে আমি টোকা দিলেই নিপলটা বসে যাবে, লজিকটা কিন্তু এরকম না। এই যে ধরে দেখাচ্ছি, দেখেন এই যে এরিয়াগুলো, এখানে কিন্তু মাসেল এবং ফ্যাট অনেক আছে, অনেক মাসেলস ভালো এবং ফ্যাটও কিন্তু অনেক বেশি। বাট মেইন প্রবলেম হচ্ছে নিচের এই অংশটাতে, এগুলো কিন্তু অনেক বেশি। এই দেখুন গ্ল্যান্ড, আমি জাস্ট ধরেছি আপনাদেরকে দেখানোর স্বার্থে, বোঝানোর স্বার্থে, এখানে আর কিছুই না। তো এই হচ্ছে পুরো এরিয়াটা, এখানে বেশ গ্ল্যান্ড আছে, ফ্যাট অনেক বেশি। একটি অপারেশনে পরিপূর্ণ ফলাফল আনার জন্য পুরো এরিয়াটাই কাজ করতে হয়, না হলে অবশ্যই রেজাল্টটা ভালো আসবে না। তো শুধুমাত্র নিপলের নিচে গ্ল্যান্ডটা বের করে দিলে এটা গর্ত হয়ে যাবে, সে গর্তটা খুব বাজে মনে হবে। সেই কারণেই আমরা সম্পূর্ণ চেস্ট কাজ করে থাকি। তো ওনার সাইডেও কিন্তু অনেক ফ্যাট আছে, বডিও ফ্যাট, ভালো ফ্যাট, ওনার সাইড ফ্যাটটাও অনেক বেশি, চেস্ট এরিয়াতে অনেক বেশি ফ্যাট। আপনারা মনে করতে পারেন যে না এটা খুব বেশি কিন্তু লাগতেছে না। আমিও প্রথমে ভেবেছিলাম অনেক বেশি না, কিন্তু যখন অপারেশন শুরু হলো, অপারেশন করা হচ্ছিল, তখন কিন্তু ভিতরে কন্ডিশন দেখছিলাম এবং সার্জারির পর জায়গাটা কিন্তু অনেকটা বসে যায়। আমরা এখানে অলমোস্ট 4 লিটার পরিমাণে ঔষধ মিশ্রিত স্যালাইন প্রয়োগ করেছিলাম। তো বডি বড় না হলে 4 লিটার স্যালাইন প্রয়োজন হয় না, 2 লিটারে যথেষ্ট। তো যেহেতু 4 লিটার স্যালাইন এখানে গিয়েছে, তাহলে আপনারা আইডিয়া করতে পারেন বডিটা কিন্তু বেশ বড়। ছেলেটাও প্রায় 6 ফিটের বেশি উচ্চতা ছিল। ওনার সাইডে যখন শুয়ে পড়ে তখন কিন্তু পিঠের চর্বিগুলো সাইডে উপর হয়ে উঠে আসে। এই ভিডিওতে আমি প্রথম থেকে সেটাই আপনাদের দেখালাম। তো অনেকেই মনে করে অপারেশনের পরে সাইডে কি ফুলে যায় বা সাইডে কি হয়, আসলে কিছুই না। ওই শোয়ার পরে পিঠের চর্বিগুলো সামনের দিকে আসে এবং আমরা যে স্যালাইন প্রয়োগ করেছি তার অংশ বিশেষ কিছুটা আছে, সেই স্যালাইনগুলো পরবর্তীতে বের হয়ে যায়, বুকটা সমান হয়ে যায়। একটি ঘা শুকাতে 2 দিন কিন্তু যথেষ্ট না, কয়েক মাস সময় লাগে এবং প্রাথমিক একটি কন্ডিশনের জন্য অবশ্যই কয়েকদিন লাগবে। চামড়ার মধ্যে অনেক টানাটানি হয়, এতটুকু জায়গা দিয়ে এত গ্ল্যান্ড ফ্যাট বের করা হয়, সেই কারণে অনেক সময় চামড়ার মাথাটা একটু ছুলে যেতে পারে বা একটু হালকা চামড়া উঠে যায়, পরবর্তীতে নতুন করে চামড়া হয়ে এটা মিলিয়ে যায়। তো ইনিশিয়াল ইমপ্রেশন যা ছিল আপনাদেরকে দেখালাম। অবশ্যই আপনাদের মতামত জানাবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই নাম্বারে ফোন দিয়ে বা SMS করবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।